আজকে আমি করতে যাচ্ছি একটা কঠিন চ্যালেঞ্জ, সেটা হলো শুধুমাত্র এম টেন ফোরটিনের চ্যালেঞ্জ। তোমরা তো জানোই এম টেন ফোরটিনের রিলোড স্পিড একদম কম। আমি নেমে গেছি ভাই, কতগুলো এনিমি নামছে রে ভাই, কোনো মতে জল এম টেনটা পেয়ে যাই তাহলে আমার কিলগুলো অনেকগুলো পাইবো আমি। এটার মধ্যে কি ভাই সাহাব M ten fourteen তো পেয়ে গেছি। এখন এনিমিগুলোকে দেখা লাগবে। এটার পিছনে মনে হয় একটা এনিমি আছে, পায়ের শব্দ পেলাম, কোথায় নাই তো। এখন ওই পাশে গিয়ে দেখি ওখানে কোনো এনিমি আছে নি। ভাই এ পাশে দেখছিলাম একটা এনিমি, ওই যে আগে যাক তারপরে আমি ওকে মার দেবো। দেখি মরে নাকি, মরে গেছে। এ পাশে ওয়াল মারা, এখানে তো আরো একটা না হয় দুইটা এনিমি তো আর আছেই। কোথায় রে ভাই, কি রে ভাই নাইকন? ও ভাই এ পাশে, এ পাশে হচ্ছে ফাইট নিচ্ছে। এখন আমি এর মধ্যে গিয়ে ওকে মেরে দেবো। দেখি একটা আছে না দুইটা, ভাই একটাই রয়েছে, এক শট লাগাইছে আর মরে গেছে ভাই সাহাব। এখন তো আরো এনিমি আছে, কারণ এটা ব্লু জোন, ব্লু জোন বাদে অন্য কোনো জোন হলে তাহলে হইতো, অন্য কোনো জায়গা হলে তাও হয়তো কোনো এনিমি থাকার সম্ভাবনা কম থাকতো। ভাই এই সামনে একটা এনিমিকে দেখে ফেলেছি, এখন যাই ওকে মেরে দেয়। ও দিক দিয়ে আসুক, আমি এদিক দিয়ে যাচ্ছি। ওই যে এক শট দুই শট, ওই যে মরে গেছে। এখন ভাই সাহাব এখানে হয়ে গেল আমার কিল অনেকগুলো। আর একটা এনিমিকে দেখলাম, কিন্তু আমি লুট করতে থাকি। ওই এনিমিটা কি এদিকে আসবে? আর সেও আসতে পারে, কিন্তু আসলে কি মারতে পারবো? ওর কাছে কি গানে হটে যদি থাকে রে ভাই। এখন আমি এখানে দেখি আর একটা m10 পেলে তাহলে সুবিধা হয়। m10 কি পাইবো আর একটা, বাইরে যাই। ভাই আমিও আসলাম, ও চলে গেল, এটা কোনো কথা কি রে ভাই? এখন এই এনিমিটাকে কি মারতে পারবো? ভাই বসে আছে, আমার কোনো ফায়ারই দিতে পারলো না, ভট নেই কি রে ভাই। আর আমি তো m10 fourteen পাচ্ছি না ভাই। আমার আর্সেনাল দিয়ে কেউ দেয়, আর্সেনাল চাবি খুললে তারপরে কি পাওয়া যাবে? ওখানে তো m10 থাকেই। ভাই সামনে একটা এনিমি পেয়ে গেছি, অস্কার। কি রে ভাই, আমিও অস্কার মারছি, ও অস্কার মারছে। আমার হেলথের অবস্থা ভাই সাহাব, কি রে ভাই, হেলথের অবস্থা একদম নাই করে ফেলে দিয়েছিল ভাই, মরে গেছে। হেলথ একদম নাই করে ফেলে দিয়েছিল, সাতটা ম্যান আটে নিয়ে এসেছিল। আমি এখানে গিয়ে মেডি করি ভাই, মেডি তো করা লাগে না, হেলথ তো ফুল। এমন ক্যারেক্টার নিয়ে আসছি, হেলথ আগে থেকে ফুল হয়ে আছে। আমার চেক করা লাগবে আর্সেনালে কি আদৌ m10 আছে কি না। ভাই ওখানে একটা এনিমিকে দেখলাম, একটা না দুটো। ভাই এখানে দেখি তো m10, ভাই m10 তো আছে, কিন্তু এখানে জেল ফাইট হচ্ছে রে ভাই। দুজন মারামারি শুরু করছে, একজন এ পাশে ভাই পিছন থেকে আরেকজন মারে ভাই, একদম হেল না, একদম নাই করে দিচ্ছে আজকে কোন সবাই। কি রে ভাই, নাই করে দেওয়ার খুব প্রতিযোগিতা করে দিছে।
আমি রাশ দিই, রাশ দিয়ে দেখি ওকে এম টেনের যাতা, এম টেনের যাতা তো চেনে না রে ভাই ওরা। আমি নিচ দিক দিয়ে যাবো ভাই, ও তো উপরে আছে। দেই রাশ দিই, রাশ দিয়ে দেখি মেরে দিতে পারি কিনা। ভাই ওকে মেরেই দিয়ে দিলাম। এখন আমার আর্সেনাল খোলা লাগবে, তারপরে ওইদিকে রাশ দিয়ে অন্য এনিমিগুলোকে দেখা লাগবে। কারণ তাড়াতাড়ি গিয়ে আর্সেনালটা খুলে আমি কি বলে এই এম টেনটা নিয়ে নেই। এম টেনটা নিয়ে নিলে তাহলে আমি ডাবল m10 পাবো, তখন আমাদের ওদের মারতে সুবিধা হবে, রিলোডে কোনো প্রবলেম হবে না। কারণ আর্সেনালটা খুলে নেই। এখন M ten, M ten পেয়ে গেছি ভাই। ওইদিকে এখনো ফাইট হচ্ছে, এখন ওইদিকে গিয়ে আমারও একটু কিল তোলা লাগবে। কিল যদি না তুলতে পারি তাহলে কি হবে রে ভাই। যাই, আর ওখানে তো ফাইট হতেইছে এখনো, দুইজন দুই বাসছে। তাড়াতাড়ি গিয়ে দেখি একটা না হলেও তো একটা কিল তো আমার তোলা লাগে ভাই। এখানে একটা এনিমিকে দেখছি, এখন একে এম টেনের যাতা দেবো আর কিল পেয়ে যাব। M ten, এম টেনের যাতা কি রে ভাই, অস্কারও নেই, অস্কারও শেষ করলাম, ওই মরে গেছে এবং আমার কিল হয়ে গেল ষাটটি। কি রে ভাই, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসে মারলো ভাই। এতক্ষণ জিয়ালে ফাইট হলো, এখন আমার জোনে যাওয়া যাক। জোনে যেতে পারলে অনেক ভাই। আবার ফায়ার দিচ্ছে, জোনে কি যেতে দেবে না কি রে ভাই। তাড়াতাড়ি করে মেডি করে আমি এদিক দিয়ে তো যাওয়া যাবে না, কিন্তু যাই দেখি লুকিয়ে লুকিয়ে যেতে পারি কিনা। এ বাসতে গেলাম, এখন এ বাসে, এখন দেখি জোনে যেতে পারি কিনা। যেতে জোনে যেতে যদি না পারি তাহলে কি জোনে মরে থাকবো? এটা একটা কথা হবে। মেডিরও সংকট, মেডি বেশি নেই, এটা দিয়ে দৌড়ে স্পিড বাড়বে। এখন তাড়াতাড়ি করে যাই ভাই। সামনে একটা এনিমি, ও এনিমিটা আমাকে দেখেনি, আমি দেখি ওকে মারতে পারি না ভাই। দেখছে রে, অবশেষে তো দেখছে। এখন অস্কার আর মরে গেছে, এখন ওয়ালটা মেরে নেবো। কি রে ভাই, মেরে দিল ভাই।